হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আরেকটি দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটিকে skip
Xpress Food
Express Food B D.
না করে সম্পূর্ণ দেখতে থাকো।
B D.
চলো তাহলে শুরু করি। আমি রান্না করার জন্য নিয়ে নেবো একটি বড় ধরনের মাছ, তার সাথে নিয়ে নেবো গোল আলু। গোল আলু দিয়ে আমি Macher Jhol করব আজকে, কিন্তু এটা ডাল ডাল আলু হবে। আমি মাছটাকে ভেজে নেওয়ার জন্য মাছটাকে ভেজে নিচ্ছি। অল্প তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিলাম। দেখো মাছগুলো বেশি কড়া ভাজিয়ে দিতে হবে না, হালকা লালচে করে মাছটাকে ভেজে নিচ্ছি।
Xpress Food B D.
Express Food B D.
আমার মাছটা ভাজা প্রায় শেষ হয়ে গেল, মাছটাকে তুলে নিলাম। এরপরে হলো আমার রান্নার আজকের নতুন রেসিপিটা। দেখুন, আমি একটি ফোড়ন পুড়িয়ে নিলাম। ফোড়নটা পুড়িয়ে নেওয়া শেষ হয়ে গেল। জিরে ফোড়ন দিয়েছি। আমি কিছু জিরে তুলে রেখেছি, এটা আমি এটার সাথে পেস্ট করে দিয়ে দেব। আর সাথে দিয়ে দিলাম তেজপাতা। এরপরে দেখো আলুটাকে সেদ্ধ করে একদম মস্টে আমি এটাকে একদম পেস্ট করে নিয়েছি হাতের সাহায্যে। এখন এটাকে আমি তেলের উপরে একটু কষিয়ে নেব। এর জন্য দিয়ে দিলাম লবণ এবং হলুদের গুঁড়ো। এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং এটা ওর সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা। আমি এগুলো এর ভিতরে ঢেলে দিলাম। এটাও আমার ওর সাথে কষানো হয়ে যাচ্ছে। একই সাথে করে আমি কষিয়ে নিয়েছি। দেখো অনেকটা ভাজা হয়ে আসছে। আমি একদম paste
Xpress Food B D.
Express Food B D.
Paste করে নিলাম। এরপরে আমি দিয়ে দেব, এটা যখন একদমই পেস্ট হয়ে গেল তখন এর ভিতরে আমি একটু জল দিয়ে দেব। গরম করে রাখা জলটা আমি পরিমাণ মতো ঢেলে দিচ্ছি। একদম এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, ডালের মতো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি পুরোটা জল দিয়ে রান্নার জন্য তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই শর্টকাট এবং নিত্য নতুন রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা আমার চ্যানেলে একদমই নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, তাতে তোমার কাছে সহজেই এই সহজ সহজ রান্নাগুলো এবং নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তুমি দেখতে দেখে নিতে পারো। আমি ভেজে রাখা মাছগুলোকে এর ভিতরে একবারে দিয়ে দিলাম রান্নার জন্য। এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা জিরেটা আমি পেস্ট করে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিয়েছি।
বন্ধুরা, আমার রান্না আজকের মতো এখানেই শেষ হয়ে যাচ্ছে। আবার নতুন পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। আর আমাকে সবাই বেশি বেশি করে একটু সাপোর্ট করো, যাতে আমি আমার সাফল্যে পৌঁছাতে পারি।
Xpress Food B D.
ধন্যবাদ সবাই, ভালো থাকবে, নমস্কার।